وتعاليك يا ذا الجلال والإكرام. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك ما سألك منه نبيك ورسولك محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من شر ما استعاذك منه نبيك ورسولك محمد صلى الله عليه وسلم. আয় আল্লাহ, বছরের শুরুতেই আয় আল্লাহ, অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষকদেরকে নিয়ে, আয় আল্লাহ, তালেবে এলেমদেরকে নিয়ে বিভিন্ন দোয়া দুরূদ পড়ে আলোচনা করে দুইখান হাত আপনার শাহী দরবারে উত্তোলন করছি। আল্লাহ, আমাদের চেয়ে বড় অপরাধী আর কেউ নাই। আল্লাহ, আমাদের চেয়ে গুনাহগার আর কেউ নেই। দয়া করে মায়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন।
আমিন।
আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ, যা কিছু পড়ছি ভুল ত্রুটি ক্ষমা করে, লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে হাদিয়া খানা পৌঁছায় দেন।
আমিন।
আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত ইমানদার কবরবাসী হয়ে গেছেন সবার রুহের উপর হাদিয়া খানা পৌঁছায় দেন।
আমিন।
খাস করে বিশেষ করে আমরা যারা হাত তুললাম, আমাদের মেহেরবান আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুলের পিতৃকুলের, আমাদের সামনে পিছনে ডানে বামে যত জায়গায় যত মুর্দা শায়িত আছেন সবাইকে আপনি মাফ করে দেন।
আমিন।
আল্লাহ, সবার কবরকে জান্নাতের বাগান বানাই দেন।
আমিন।
আয় আল্লাহ, নতুন বছর আবারও আমাদের উপর নতুন করে দায়িত্ব আসলো। আয় আল্লাহ, আপনার বান্দাদের সন্তানগুলো আমাদেরকে আমানত হিসেবে দিছে। আল্লাহ, আমরা এই আমানতের যোগ্য না। আল্লাহ, আপনি চাইলে আমাদেরকে চা দোকানে কাজ করাইতে পারতেন। আল্লাহ, আপনি আমাদেরকে চাইলে ভ্যান গাড়ি চালাইতে পারতেন। আল্লাহ, আপনি আমাদেরকে চাইলে ময়লার কাজ করাইতে পারতেন। আল্লাহ, আপনি আমাদেরকে চাইলে গার্মেন্টসে চাকরি করাইতে পারতেন। আল্লাহ, আপনি আমাদেরকে চাইলে এখন হাসপাতালেও শোয়াই রাখতে পারতেন। আল্লাহ, আপনি আমাদেরকে চাইলে এখন জেলখানায় বন্দি করে রাখতে পারতেন। হাজারো পেরেশানি দিয়ে আমাদেরকে আল্লাহ পেরেশানিতে রাখতে পারতেন। আল্লাহ, দুনিয়ার সমস্ত পেরেশানি থেকে মুক্ত করে এলেমের মতো দৌলত দিয়ে আল্লাহ এই মাদ্রাসায় আমাদেরকে খাদেম হিসেবে নিযুক্ত করছেন। আল্লাহ, আপনার দরবারে শুকর। আল্লাহ, এই শিক্ষকতা পেশা আপনার রসুল বলেছেন সবচেয়ে দামি পেশা, উত্তম পেশা। আল্লাহ, মৃত্যু পর্যন্ত এই দ্বীনি কাজে আমাদেরকে লেগে থাকার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ, দুনিয়াতে বিনিময় যতটুকুই পাই না কেন, পরকালের বিনিময় যেন আমাদের নষ্ট না হয়।
আমিন।
আল্লাহ, আমাদের এই বাচ্চাগুলোর প্রতিটা বাচ্চাকে নিজের সন্তানের মতো, শিক্ষক হয়ে ছাত্রের মতো, অভিভাবক হয়ে আল্লাহ দায়িত্বশীলের মতো আচরণ করার তৌফিক দান করেন। আল্লাহ, এই বাচ্চাগুলো যেন আমাদের কারণে জুলুমের শিকার না হয়।
আমিন। আমিন।
আল্লাহ, এই বাচ্চাগুলো যেন আমাদের কারণে কোনো কারণে কষ্ট না পায়।
আল্লাহ, এই বাচ্চাগুলো যেন আমাদের বদ আখলাকি আর বদ আচরণের কারণে, অতি শাসনের কারণে, অতি আদরের কারণে যেন নষ্ট না হয়ে যায়।
আমিন।
আল্লাহ, এই বাচ্চাগুলোর প্রত্যেকটাকে আমাদেরকে আমানত হিসেবে গ্রহণ করার তৌফিক দেন।
আমিন।
আল্লাহ, প্রতিটা বাচ্চাকে আপনি হক্কানি রব্বানি হাফেজে কোরআন বানায়া দেন।
আমিন।
আয় আল্লাহ, আলেমে হক্কানি বানায়া দেন, দ্বীনের রাহবার বানায়া দেন। এদের প্রত্যেককে দুনিয়াও দিয়ে দেন, পরকালও দিয়ে দেন।
আমিন।
আল্লাহ, কতগুলো বাচ্চা পড়ে এরপরে নষ্ট হয়ে যায়, কলিজা ছিঁড়ে যায়। আল্লাহ, এই বাচ্চাগুলোকে শয়তান থেকে হেফাজত করেন।
আমিন।
খারাপ পরিবেশ থেকে হেফাজত করেন।
আমিন।
খারাপ বন্ধুদের থেকে হেফাজত করেন।
আমিন।
আল্লাহ, এদের প্রত্যেককে আপনার কাছে আমানত রাখলাম, আপনি আমানত গ্রহণ করেন। আল্লাহ, এদের যাদের মেধা কম মেধা বাড়ায় দেন।
আমিন।
যাদের মনোযোগ কম মনোযোগ বাড়ায় দেন।
আমিন।
আল্লাহ, যারা দুর্বল এদেরকে শক্তিশালী বানায় দেন।
আমিন।
আল্লাহ, যারা পেরেশান থাকে, পড়াইতে আতঙ্ক থাকে, এদেরকে আনন্দের সাথে পড়ার তৌফিক দেন।
আমিন।
আল্লাহ, এদেরকে নিয়ে ওদের মা বাবার চাইতে আমাদের আশা বেশি। আল্লাহ, আপনার রাসূল বলছেন এলেম হলো সদকায়ে জারিয়া। আল্লাহ, এদেরকে আমরা সদকায়ে জারিয়া হিসেবে গ্রহণ করার আপনার দরবারে কবুল করানোর তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ, এদের প্রত্যেককে আপনি হক্কানি রব্বানি হাফেজের হেফজের হেফাজত করার তৌফিক দেন। আয় আল্লাহ, উম্মতের দরদি আলেম হওয়ার তৌফিক দিয়ে দেন।
আমিন।
আল্লাহ, এদের অভিভাবকদেরকে সচেতন হওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, এই মাদ্রাসায় যারা জায়গা দিলেন, টাকা দিলেন, পয়সা দিলেন, শ্রম দিলেন, মেধা দিলেন, বুদ্ধি দিলেন, দেশ থেকে বিদেশ থেকে যে যে লাইনে দোয়া করেন, পরামর্শ দেন, আন্তরিকতা দেখান, সবাইকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আমাদের ভাই শহীদ হাদিকে আপনি জান্নাতের উচ্চ মুকাম দান করেন।
আমিন।
আয় আল্লাহ, জালেমের জুলুম থেকে আমাদের দেশকে হেফাজত করেন। আয় আল্লাহ, খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, আল্লাহ ওনাকেও জান্নাতের উচ্চ মুকাম দান করেন।
আমিন।
আয় আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যারা মারা গেলেন সবাইকে মাফ করে দেন।
আমিন।
24শে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়ে গেলেন তাদেরকে আপনি মাফ করে দেন।
আমিন।
আল্লাহ, আমাদেরকে সুস্থতার জীবন দান করেন।
আমিন।
আমরা যারা ঋণগ্রস্ত ঋণ শোধের ব্যবস্থা করে দেন।
আমিন।
সমস্যা আছে সমাধা করে দেন।
আমিন।
যাদের ঘর নাই ঘরের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমরা যার যে অভাব আছে আপনি অভাব দূর করে দেন। আল্লাহ, এই বাচ্চাগুলাকে আপনার কাছে আমানত রাখলাম। আল্লাহ, এরা বুঝতেছে না, এদের স্বর্ণের জীবনটা হেলায় খেলায় নষ্ট করে ফেলতেছে। আল্লাহ, এদেরকে আপনি বুঝ দিয়ে দেন, এদেরকে হেদায়েত দিয়ে দেন। আয় আল্লাহ, এদেরকে সঠিক পথের দিশা আপনি দিয়ে দেন। আল্লাহ, আমাদেরকে হেদায়েত দিয়ে দেন, আমাদেরকে গুনাহমুক্ত জীবন কাটানোর তৌফিক দেন, এদেরকে গুনাহমুক্ত জীবন কাটানোর তৌফিক দেন। আয় আল্লাহ, 2026 সাল সমস্ত পেরেশানি মুক্তভাবে আনন্দের সাথে পুরা মাদ্রাসার পরিবেশকে আপনার কাছে আমানত রাখলাম। আয় আল্লাহ, শয়তানের শয়তানি থেকে আমাদেরকে হেফাজত করেন, চক্রান্তের চক্রান্তকারী থেকে হেফাজত করেন, সমস্ত অঘটন, দুর্ঘটনা, বিদ্যুতের অঘটন, বাচ্চাদের অঘটন, যত অঘটন আছে, গুনাহের অঘটন, সমস্ত অঘটন থেকে আমাদের এই প্রতিষ্ঠানকে আপনি হেফাজত করুন।
আমিন। আমিন।
আশেপাশে সমস্ত মুখালিফদেরকে এই প্রতিষ্ঠানের মুআফিক বানাই দেন।
আমিন।
আশেপাশে যত ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি সবাইকে কবুল করেন। আয় আল্লাহ, ফ্যাক্টরির ভাইদেরকেও কবুল করেন।
আমিন।
এই মাদ্রাসার যত প্রয়োজন আছে, ছাত্র থেকে নিয়ে, অর্থ থেকে নিয়ে, দোয়া থেকে নিয়ে, আন্তরিকতা থেকে নিয়ে, সব কিছু আপনি গায়েবের খাজানা থেকে পূরণ করে দেন।
আমিন।
আল্লাহ, এখন পর্যন্ত যারা ভর্তি হয়েছে, যারা ভর্তি হবে, কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানে যারা পড়ালেখা করবে, শিক্ষকতা করবে, আনন্দের সাথে সহযোগিতা করবে, মহাব্বত রাখবে, প্রত্যেককে দুনিয়াও দিয়ে দেন, পরকালও দিয়ে দেন।
আমিন।
আল্লাহ, আমরা এখানে যারা হাত তুললাম, প্রত্যেককে আপনি আল্লাহ মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দেন।
আমিন।
কাফনের কাপড় সাদা, এহরামের কাপড়ও সাদা। আল্লাহ, কাফনের কাপড়টা পরার আগে এহরামের কাপড়টা পরে আপনার একটা ঘর আছে খানায় কাবা, সেখানে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলার তৌফিক দান করেন। হজরে আসওয়াদে চুমু দেওয়ার তৌফিক দেন।
আমিন।
মাকাম ইব্রাহিমিতে নামাজ পড়ার তৌফিক দেন।
আমিন।
সাফা মারওয়া সাই করার তৌফিক দেন।
আমিন।
আয় আল্লাহ, মিনা মুজদালিফা আরাফা যাওয়ার তৌফিক দেন।
আমিন।
আয় আল্লাহ, যেতে যেতে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুবারক সালাতু সালাম প্রেরণ করার তৌফিক দেন।
আমিন।
রিয়াজুল জান্নায় নামাজ পড়ার তৌফিক দেন।
আমিন।
আয় আল্লাহ, আখিরে ফরিয়াদ, যখন যেথায় যেভাবে আমাদেরকে স্মরণ করেন, জুমার দিন নামাজরত সিজদারত অবস্থায় আল্লাহ যখন বলবো সুবহান রাব্বিয়াল আলা, সেই মুহূর্তে আপনি রব্বে আলা আমাদেরকে আয় আল্লাহ আপনার দরবারে স্মরণ করে নিয়েন।
আমিন।
আয় আল্লাহ, আমাদের কাছে যারা দোয়া চান, আমাদেরকে যারা ভালোবাসেন, আমরা যাদেরকে ভালোবাসি, এদের দুনিয়াও সাজাই দেন, পরকালও সাজাই দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।